আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার চব্বিশ সালে এসে মাত্র চার থেকে পাঁচ মিনিটে কিভাবে আপনারা একটি বিকাশ একাউন্ট ওপেন করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। প্রথমে প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু বিকাশ অ্যাপটি আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন বাটনে ক্লিক করে বিকাশ অ্যাপটিতে প্রবেশ করব। আর আপনারা যে নাম্বারটি বিকাশের জন্য সিলেক্ট করবেন, যে মোবাইল নাম্বারটি, অবশ্যই এটিতে পূর্বে যাতে বিকাশ অ্যাকাউন্ট নেই এরকম নাম্বার আপনারা সিলেক্ট করবেন। সো এখানে নো thanks দিয়ে আপনারা বিকাশ অ্যাপটিতে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আপনার এই নতুন যা পূর্বে এরকম বিকাশ অ্যাকাউন্ট নেই এরকম নাম্বার আপনারা এখানে দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আপনারা দুটি অপশনে করতে পারবেন, একটি জন্মসনদ, একটি জাতীয় পরিচয়পত্র। সো জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি করব। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে কিছু শর্তাবলী দিবে, এই শর্তগুলো আপনারা পড়ে নেবেন। আর পূর্বে যে জন্ম নিবন্ধন, এটি মূলত নতুন শুরু হয়েছে। মূলত চোদ্দ থেকে আঠারো বছর শিশুরা মূলত এই জন্ম নিবন্ধন দিয়ে এখন স্টুডেন্ট অ্যাকাউন্ট অর্থাৎ স্টুডেন্ট bkash account open করতে পারে। এখানে উল্লিখিত শর্তাবলী ভালো করে পড়বেন এবং আমার সম্মতি আছে এই অংশে ক্লিক করে এই চিহ্নতে ক্লিক করে পরবর্তী পেজে যাবেন। এখানে মূলত স্ক্রিন রেকর্ড এলাও না, সো আমি অন্য ফোন দিয়ে মূলত এই অংশটি ভিডিও করতেছি। এখানে মূলত তিনটি স্টেপ রয়েছে। এটি হচ্ছে আপনার এনআইডির ছবি তুলুন, এনআইডির দুটি অংশ, এই দুটি অংশ আপনারা ছবি তুলতে হবে, তারপর প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, তারপর নিজের ছবি তুলতে হবে। এই তিনটি স্টেপের মাধ্যমে মূলত আপনারা একটি বিকাশ অ্যাকাউন্ট ওপেন করবেন। প্রথমে আমি এনআইডি কার্ডের ছবিগুলো সাবমিট করতেছি। এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ, এই দুটি পেজ মূলত ছবি তুলে সাবমিট করতে হয়। অবশ্যই ক্লিয়ারলি ফোন যাতে না নড়ে এরকম করে আপনারা ফটো তুলে সাবমিট করবেন এবং সাবমিট করার সাথে সাথে কিন্তু এই এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো আছে শো করবে। সো শো করার পর এখানে কোনো ভুল ত্রুটি হলে আপনারা এখানে সংশোধন করতে পারবেন। সো দেখা যাচ্ছে আমি এনআইডি কার্ড আমি ফটো তুলে সেন্ড করার সাথে সাথে এখানে ইনফরমেশনগুলো আমাকে দিয়ে দিচ্ছে। এখানে আমার এই আমার ঠিকানা অ্যাড্রেসগুলো চলে আসছে, তারপর নাম, ফাদার্স নেম, তারপর জন্ম তারিখ, রক্তের গ্রুপ ধরে যা এনআইডি কাছে যা এনআইডি কার্ডে যা ডকুমেন্টস ছিল সবকিছু এখানে শো করতেছে। তারপর এখানে পরবর্তী স্টেপে ক্লিক করলে এখানে লিঙ্গ দিতে হবে। যেহেতু পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, আপনারা এখানে লিঙ্গ সিলেক্ট করে দিবেন। লিঙ্গ সিলেক্ট করার পর মূলত আয়ের উৎস সিলেক্ট করতে হয়, অর্থাৎ আপনাদের আয়ের উৎস কি, বেতন, ব্যবসায়িক আয়, ব্যক্তিগত সঞ্চয় নাকি অন্য কিছু যেটি রয়েছে এটি মূলত এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের আয়ের সীমাটা কতটুকু রয়েছে, এক হাজার এক টাকা থেকে পাঁচ হাজার টাকা এরকম আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের পেশাটা কি, এখানে পেশাটা সিলেক্ট করতে হবে। আপনাদের যে যার পেশাটা এখানে সিলেক্ট করে দিবেন। চাকরিজীবী হলে চাকরিজীবী, বেসরকারি হলে বেসরকারি চাকরিজীবী, ব্যবসা হলে ব্যবসা, শিক্ষার্থী হলে শিক্ষার্থী, গৃহিণী হলে গৃহিণী সিলেক্ট করে মূলত আপনারা পরবর্তী পেজে গিয়ে আপনাদের ফটোটা তুলে দিবেন। ফটো তোলার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে সরাসরি আপনাদের সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে এবং সাথে সাথে একটি মেসেজও চলে আসবে, thank you for bKash account registered, অর্থাৎ আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্টার্ড রেজিস্টার্ড হয়ে গেছে। এখন পিন সেট আপের জন্য আমাদেরকে পরবর্তী নেক্সট স্টেপ দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন নতুন পিন সেট আপ করুন। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চলছে, অর্থাৎ ভেরিফিকেশন অলরেডি হয়ে গেছে, আমাকে মেসেজ দিয়ে দিছে। সো আমি এখানে পিন সেট আপের অংশটা ক্লিক করে পিন সেট আপটা করে নিচ্ছি। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে পরবর্তী অংশটা আমি ক্লিক করব করার পর এখানে আমার ফোন নাম্বার একটি ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর মূলত আমাকে কনফার্ম করবে। সো ওটিপি চলে আসছে। ওটিপি দেওয়ার পর আমি এখানে নতুন পিন সেট আপ করবো। পাঁচ সংখ্যার নতুন পিন সেট করুন অপশন লেখা চলে আসছে। অন্যথায় মূলত আপনারা এই অ্যাপস থেকে বের হয়ে টু ফোর সেভেন অর্থাৎ স্টার টু ফোর সেভেন হ্যাশে ক্লিক করেও কিন্তু পিন সেট আপ করতে পারবেন। সো এখানে আমি সরাসরি বিকাশ অ্যাপেই করতেছি, যেহেতু এখন বিকাশ অ্যাপে মূলত নতুন অ্যাকাউন্ট ওপেন করার পর পিন সেট আপ করা যায়। সো আমি এখানে আমার পিনটা সেট আপ করে দিচ্ছি পাঁচ সংখ্যার অর্থাৎ পাঁচ ডিজিটের ইউনিক পিনটা সেট আপ করতে করতেছি। আপনারা মূলত পিন সেট আপ করবেন, এই পিনটা মূলত অন্যকে শেয়ার করবেন না, যেহেতু এটি আপনার পার্সোনাল সিকিউরিটির জন্য, এটা অন্যকে শেয়ার করবেন না। সো আমার পিন সেট আপ হয়ে গেছে। এখন আমি পিন দিয়ে বিকাশ অ্যাকাউন্টে সরাসরি প্রবেশ করব। আমি পিন দিয়ে বিকাশ অ্যাকাউন্টে সরাসরি প্রবেশ করার জন্য দেখা যাচ্ছে আমার কংগ্রেচুলেশন you have receive দশ টাকা, অর্থাৎ দশ টাকা আমাকে বোনাস দিয়ে দিয়েছে তারা অলরেডি। তারপর দিয়ে দিছে দেখা যাচ্ছে পনেরো টাকা, অর্থাৎ আমাকে দুই দুই স্টেপে মূলত প্রথম দিছে দশ টাকা, তারপর দিছে ক্যাশব্যাক হিসাবে দিছে আরো পনেরো টাকা, মোট পঁচিশ টাকা আমাকে কিন্তু তারা বোনাস দিয়েছে নতুন অ্যাকাউন্ট ওপেন করার ফলে। তাছাড়া আমাকে আরো একটি মেসেজ এখানে দিয়ে দিয়েছে তারা, অর্থাৎ আমি যদি প্রথম রিচার্জ করি সেক্ষেত্রে আমাকে পঞ্চাশ টাকা মূলত তারা আমাকে ক্যাশব্যাক দিবে। এখানে মূলত আমি প্রথম আমার নামটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট ওপেন করার পর যে নামটা মূলত সিলেক্ট করতে হয়, প্রথম অংশ দ্বিতীয় অংশ এরকম করে সিলেক্ট করে দিচ্ছি। তারপর প্রোফাইল পিকটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমার বিকাশ অ্যাকাউন্ট অনেক ব্র্যান্ড সম্মত হয় আর কি। সো আমি তারপরে এখানে দেখতে পাচ্ছি যে বিকাশ অ্যাকাউন্টে যদি আমি প্রথমবার রিচার্জ করি সেক্ষেত্রে আমাকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। সো এভাবে আপনারা খুব সহজে মাত্র তিন থেকে চার মিনিটে একটি বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।